টাকা আর জলে যাবে না। অনেক নেকব্যান্ড ইউজ করছেন কিন্তু নিজের মন মতো না হওয়াতে ব্যবহার করার শান্তি পান নাই। আর এই নেকব্যান্ডটা কিন্তু পাচ্ছেন মুভিকমের ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, যেটা ভয়েস চেঞ্জ করে করে ইউজ করার সুবিধা পাচ্ছেন। পাশাপাশি যেটা পাচ্ছেন একটানা 32 ঘন্টা সার্ভিস পাচ্ছেন। একবার ফুল চার্জ করেই আপনি একটানা 32 ঘন্টা পর্যন্ত ইউজ করার সুবিধা পাচ্ছেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হাতে বুঝে নেওয়ার সুবিধা পাচ্ছেন। আমাদের HT bazar এর পেজ থেকে। সি টাইপ চার্জার দিয়ে চার্জ দিবেন, অনায়াসে ইউজ করবেন। আর এটা কিন্তু ম্যাগনেটিক সুবিধা থাকাতে খুব সহজে আপনার কান থেকে পড়ে যাওয়ার সমস্যা নাই, মানে রিস্কটা নাই। আর এটাতে ভাইব্রেশন করা আছে, অর্থাৎ আপনার যদি কল আসে অটোমেটিকলি আপনি এটাতে ভাইব্রেশনের আওয়াজটা আপনি বুঝতে পারবেন। এই ঠিক এরকম করে ভাইব্রেশন হবে। আর এটার ক্ষেত্রে কিন্তু আপনার অফ অনের বাটনের পাশাপাশি ভলিউম বাড়ানো কমানোর সুবিধা থাকতেছে, ম্যাগনেটিক সুবিধা থাকতেছে। আর এখানে কানে পড়ার পর আপনার ব্যথা পড়ার একদমই সমস্যা থাকবে না। আর এই নেকব্যান্ডটা কিন্তু পাচ্ছেন একটা রিজনেবল প্রাইসে, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে পাচ্ছেন। 5-5টি ভয়েস চেঞ্জের মাধ্যমে ইউজ করার সুবিধা, আঙ্কেল ভয়েস, আন্টি ভয়েস, বাচ্চাদের বা ভূতের আওয়াজের সবভাবেই ইউজ করতে পারবেন। মোবাইলের সাথে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবেন। তো এদিক সেদিক থেকে লোকাল প্রোডাক্ট কিনে প্রতারিত না হয়ে টাকা নষ্ট না করে আমাদের ht bazar থেকে এই নেকব্যান্ডটা আজই বুঝে নিন দ্রুত।